বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বঙ্গ চাকরিতে আপনাদের স্বাগত। আমরা প্রায় এক লম্বা বিশ্রামের পর, অর্থাৎ লম্বা বিরতির পর আবারও আমাদের চ্যানেলে নতুন ভিডিও আপলোড করতেছি। আপনাদেরকে অনুরোধ করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। এবং তার সাথে আমরা স্মরণ করি, এই যে বিগত এক মাসের মতো ছাত্র আন্দোলন ছিল এবং ছাত্র আন্দোলন শেষে অবশেষে 5ই আগস্ট ছাত্ররা বিজয় অর্জন করে, তাদের শুভকামনা এবং যারা মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা চাই আমরা যার যার নিজে থেকে এবার পরিবর্তন হয়ে বাংলাদেশকে একটা সুস্থ বাংলাদেশ উপহার দিই। ধন্যবাদ আপনাদের সকলকে। আজকে আমরা কথা বলবো বর্ডার গার্ড বাংলাদেশে একটি নতুন অসামরিক পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আবেদন করতে পারবেন জেএসসি থেকে এসএসসি এবং HSC পর্যন্ত। তাহলে প্রিয় দর্শকগণ, আমরা আজকে আর কথা না বাড়িয়ে BGB-র এই নিয়োগে কী কী পদে নিয়োগ দিচ্ছে সে বিষয়ে আলোচনা করি। সবার প্রথমে আছে 1 নম্বরে ইমাম অথবা আরটি, যার বেতন গ্রেড হচ্ছে 14 এবং বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680 এবং তার প্রাতিষ্ঠানিক শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ফাজিল পাস। আর যে এই পদে ইমাম পদে নিচ্ছে তিনজন এবং শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অন্যান্য হচ্ছে যে ফাজিল পরীক্ষা অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমান সিজিপিতে উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজ অর্থাৎ ইমামের কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা, এটা হচ্ছে যে মেয়ে, পরিদর্শিকা যেহেতু মেয়ে, আচ্ছা, আর যার বেতন গ্রেড 14, 10,200 থেকে 24,680 বেতন, এই আসনে তিনজন নিচ্ছে। এবং এইখানে এসএসসি সমমান পাশ হলে, এসএসসি অথবা সমমান পাশ হলে আবেদন করতে পারবে, যার এসএসসি ফলাফল হতে হবে 3 পয়েন্ট, মাধ্যমিক আছে 3 পয়েন্ট এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ধাত্রী বিদ্যা এবং পরিবার পরিকল্পনা বিষয়ে প্রশিক্ষণের সনদ থাকতে হবে। 3 নম্বর হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 3, যার বেতন গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা বেতন, যার পদের সংখ্যা হচ্ছে পাঁচজন, অর্থাৎ এই পদে পাঁচজনকে নিবে এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটার বা ইলেকট্রনিক্স ডিপ্লোমা পাস লাগবে, যেখানে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা, কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড 16, যার বেতন স্কেল 9,300 থেকে 22,490। এই অফিস সহকারী পদে সাতজন নিবে, যাদের শিক্ষাগত যোগ্যতা HSC অথবা সমমান পাস এবং যার ফলাফল হিসেবে থাকতে হবে এসএসসিতে থাকতে হবে 2.50 এবং এইচএসসিতে থাকতে হবে 3 পয়েন্ট, সরি, এইচএসসিতে থাকতে হবে 2.50 আর এসএসসিতে থাকতে হবে 3 পয়েন্ট এবং কম্পিউটার টাইপের গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 5 নম্বর ড্রাফটসম্যান, যেখানে চারজন নেবে এসএসসি পাশে, আর 2 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে বাস্তব। তারপর যান চালক নিবে একজন এসএসসি পাশে, অবশ্য বৈধ লাইসেন্স সহ, ড্রাইভিং লাইসেন্স সহ থাকতে হবে, যাদের এসএসসি পাস এবং জিপ, মাইক্রোবাস, পিকআপ, ট্রাক এবং অন্যান্য ভারী যানবাহন চালনায় অভিজ্ঞতা থাকতে হবে 3 বছরের। 7 নম্বরে নেবে কার্পেন্টার 7 জন জেএসসি এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, যার ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন। যাদের বেতন গ্রেড 16, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা তাদের বেতন। তারপর নিবে 8 নম্বরে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 4, বেতন গ্রেড 4, সরি বেতন গ্রেড 17, আর যার বেতন স্কেল হচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০। এই পদে সর্বমোট ২৩ জনকে নিয়োগ দিবে এবং যার শিক্ষাগত যোগ্যতা HSC বা সমান লাগবে। HSC-তে 2.50 এবং SSC-তে 3 পয়েন্ট থাকতে হবে। কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন থাকতে হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 9 নম্বরে সহকারী OBM driver, যার বেতন গ্রেড 17, এই পদে 9 জনকে নিবে SSC পাশে। 10 নম্বরে ইলেকট্রিশিয়ান 12 জন নিবে SSC পাশে। 11 নম্বরে বুট মেকার 3 জন নেবে JSC পাশে। 12 নম্বরে লস্কর নিবে 2 জন, যার বেতন গ্রেড ৮,২৫০ থেকে ২০,০০০ JSC পাশে। আর 13 নম্বরে ওয়ার্ড বয় নিবে 3 জন JSC পাশে। 14 নম্বরে অফিস সহায়ক নিবে 4 জন JSC পাশে। 15 নম্বরে আয়া নিবে 3 জন JSC পাশে। 16 নম্বরে মালি নিবে 2 জন JSC পাশে। 17 নম্বরে মেস ওয়েটার 3 জন নিবে JSC পাশে। এবং 18 নম্বরে বাবুর্চি নিবে 80 জন। 18 নম্বরে বাবুর্চি নিবে 80 জন, যেখানে বেতন গ্রেড ৮,০০০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এই পদে 80 জন নিচ্ছে, যাদের শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র JSC পাস হলে হবে। 19 নম্বরে পরিচ্ছন্নতা কর্মী নিবে 22 জন JSC pass, বেতন গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন এই বর্ডার গার্ড বাংলাদেশে অসামরিক পদে নতুন এই নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগের জন্য আপনাদের বয়স সীমার প্রয়োজন হবে ১/১০/২০২৪ তারিখে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ১৮ থেকে ৩০ বছর হতে হবে। আর বিবাহিত অবস্থা, বিবাহিত অবিবাহিত সবাই আবেদন করতে পারবে। মনে রাখবেন, ১৮ থেকে ৩০ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। এটা সামরিক পদে। নিয়োগ পরীক্ষা কেন্দ্র ও তারিখ। নিয়োগ পরীক্ষা আপনারা যারা আবেদন করবেন, আবেদনের অ্যাডমিট কার্ডে দেওয়া হবে এবং অথবা মোবাইল নাম্বারে SMS করে দেওয়া হবে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনারা আবেদন করবেন। আবেদনের সময়সীমা ৪ আগস্ট ২০২৪ তারিখ হইতে ১৭ আগস্ট ২০২৪ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে অবশ্যই রেজিস্ট্রেশন করে আবেদন করতে হবে।
তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন বর্ডার গার্ড বাংলাদেশের এই অসামরিক পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। আর এই সংক্রান্ত নিয়োগ সংক্রান্ত যদি আরও কোনো তথ্য আপনাদের জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন, আমরা অবশ্যই
আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। আমাদের ফেসবুক পেজ বঙ্গের চাকরিতে যুক্ত থাকবেন এবং ফেসবুক গ্রুপ বঙ্গের চাকরি অফিসিয়ালে যুক্ত থাকবেন। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। বঙ্গের চাকরি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।